Say salam. What is your name?
প্রশ্নকর্তার বিভিন্ন প্রশ্নের এভাবেই উত্তর দিচ্ছে এই রোবট। শুধু মুখে কথা বলাই নয়, ডায়াবেটিস ও প্রেশার মাপার পাশাপাশি মানুষকে অগ্নিকাণ্ডের সময় সতর্ক করবে রোবটটি। এমন রোবট তৈরি করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছেন কুষ্টিয়ার দিনমনি মাধ্যমিক বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের দশম শ্রেণীর শিক্ষার্থী ফাহাদ ফারদিন মৃদুল। চিকিৎসক সংকটের কারণে সঠিক চিকিৎসা পাননি তার নানি। আর এ ঘটনা থেকে উদ্বুদ্ধ হয়ে বাবা মায়ের সহযোগিতায় প্রাথমিক চিকিৎসা সেবা নিশ্চিতে বাড়িতে বসেই মৃদুল তৈরি করেন এই রোবট। এর নাম সে রেখেছেন লিন্ডা। তার এই রোবট তৈরিতে খরচ হয়েছে প্রায় ৩০,০০০ টাকার মতো। বর্তমানে এ রোবটের সাহায্যে চিকিৎসা নিচ্ছেন অনেকেই।
এটা মূলত 2024 সালের শুরুর দিকে আমি যখন গ্রামে ছিলাম তখন আমার যাই হোক নানুকে প্রাথমিক চিকিৎসা থেকে যেটা বঞ্চিত, মানে গ্রামে যখন ডক্টর ছিল না, তো ওই বিষয়টা থেকে আসলে এটা চিন্তা ভাবনা শুরু করলাম। তখন থেকে আমার শিক্ষক আছে, আমার বাসার গার্ডিয়ান, সবার সাথে আমি পরামর্শ করলাম। পরামর্শ করার পরে আস্তে আস্তে আমি এটা নিয়ে ভাবনা চিন্তা শুরু করলাম, এটা নিয়ে আমি হচ্ছে রিসার্চ করা শুরু করলাম। তারপর আস্তে আস্তে এটাকে আমি বানিয়েছি। এখন মূলত এটা পুরোপুরি কমপ্লিট হয় নাই, এটাকে চলাফেরার মতো ব্যবস্থা করতে হবে, আরো অ্যাডভান্স টেকনোলজি এতে অ্যাড করতে হবে।
এদিকে ছেলের এমন উদ্ভাবনে গর্বিত তার বাবা মা।
অনেক ভালো লাগছে, আমরা অনেক সাহায্য সহযোগিতা করছি, সবাই অনেক খুশি। আল্লাহ যেন ওর ভবিষ্যৎ ভালো করে, সবাই দোয়া উপর আল্লাহ সহায় থাকলে ইনশাআল্লাহ ও দেশের জন্য কিছু একটা করতে পারবে। সরকার থেকে কোনো সাহায্য সহযোগিতা পেলে বা ওকে অন্য দেশের ভালো কিছুর জন্য যদি নেয় তাহলে আমরা সবাই অনেক খুশি হব এবং দেশের ভালোর জন্য কিছু করলে সবাই সব গর্বিত।
রোবট বানাতে বানাতে এক পর্যায়ে সাফল্য হয়েছে। আমার কিছু অর্থ ব্যয় হয়েছে, আবার সঠিকভাবে করতে সেটা খরচ হয়েছে। আমি চাচ্ছি আমার ছেলের যে মেধা, সরকারের কাছে যাচ্ছি আমার ছেলের মেধাটা যেন যদি কাজে লাগাতে পারে আমার ছেলেকে আমি দিব। আর যদি সরকার থেকে আর্থিক সাহায্য যদি পেতাম আমার ছেলেকে আরো উপর দিকে অগ্রসর করতে পারতাম।
অন্যদিকে মৃদুলের আবিষ্কৃত এই রোবট দেখতে প্রতিদিনই তার বাড়িতে ভিড় জমাচ্ছেন আশপাশসহ কয়েকটি অঞ্চলের মানুষ।
ওনার অবদানটা খুব ভালো, ওনার খুবই ট্যালেন্ট, মানে প্রত্যেকটি ক্লাসে ফার্স্ট হয়। মানে মানে আমরা বাড়ির পাশে থাকি তো, ওনার মানে কথা বলা বা আচরণ খুবই ভালো, বা ওর বাবা মাও খুবই ভালো।
শখ বলতে উনি মানে যে প্রেশার মাপা এগুলো, মানে বাড়ির পাশে যারই মানে অসুস্থ হয় ও যায়, মানে একটু প্রেশার মেপে দেয়, হার্টবিট মেপে দেয়, এটাই ওনার অবদান।
এই রোবটে কোনো সমস্যা না হয় এবং এই রোবটটা যাতে সবার সুচিকিৎসা করতে পারে। আমরা এই রোবটটা আরও উন্নত করে পুরো দেশে যাতে ছড়িয়ে পড়তে পারে সেইভাবে করে বানাতে চাই।
ফাহাদ ফারদিন মৃদুল, তো তার এই ইয়েতে আমরা অনেক খুশি এবং আমাদের ইয়ে টার্গেট আছে যে আমরা এটা আরো উন্নতভাবে তৈরি করার চেষ্টা করব। আর সরকার যদি আমাদের সাহায্য করে তাহলে আমরা হয়তোবা এর থেকে ভালো প্রযুক্তি আনতে পারি।
সরকার বা অন্য কোনো বেসরকারি প্রতিষ্ঠান মৃদুলের পাশে এগিয়ে আসলে সে অনেক দূর এগিয়ে যাবে বলে বিশ্বাস দিনমণি মাধ্যমিক বিদ্যালয়ের এই শিক্ষকের।
এই মেধাবী বিকাশের জন্য যদি অনেকেই এগিয়ে আসে তাহলে হয়তো এই ফাহাদ এই বিষয়ে আর একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তার যে ব্যক্তিত্ব এবং মেধা, এই মেধাটা বিকশিত করার জন্য যদি সরকার বা অন্যান্য কোনো প্রতিষ্ঠান পাশাপাশি এগিয়ে আসে তাহলে সে সামনের দিকে অনেক দূর এগিয়ে যেতে পারবে এবং দেশ এবং জাতির উন্নয়নে ভূমিকা পালন করতে পারবে।
ছোটবেলা থেকেই কাগজ বা প্লাস্টিক দিয়ে বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক ছোটখাটো যন্ত্র আবিষ্কার করতেন Mridul. Bijoy TV news desk.
Who are you?
I am a robot. My name is Linda.